আমরা বলে থাকি যে যার রাগ বেশি তার মনটা খুব পরিষ্কার, কারণ ওই যে রাগ করে তার যে ঝড় ঝাপটা মনের ক্ষোভ সব প্রকাশ করে দিল, তাহলে এরপরে তো ঠান্ডা হয়ে গেল, মনটা পরিষ্কার হয়ে গেল। কাজেই আপু বা ভাইয়া জানেনই তো আমার রাগটা একটু বেশি, কিন্তু আমার মনটা কিন্তু অনেক পরিষ্কার। সম্পূর্ণ ফালতু কথা, সম্পূর্ণ ভুল কথা। এটা যেটা প্রমাণ করে আপনার নিজের অনুভূতির উপরে আপনার নিজের কোনো নিয়ন্ত্রণ নাই। আপনি কখনো আপনার অনুভূতি নিয়ন্ত্রণ করতে চান না, আপনি এটা পারেন না, এবং আপনি সবসময় সামনের মানুষটাকে ব্লেম দিতে যান, তুমি তো আমাকে রাগায় দাও এবং তোমার এই আচরণের জন্য আমি রেগে যাই। কিন্তু আপনি কখনো এটা হিসেব করেন না, মানুষ হিসেবে একজন পশু পাখির থেকে আপনার পার্থক্য এখানেই। একজন পশু পাখিকে আমি যদি খোঁচা দিই ও নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করবে, আমি যদি ওকে ভয় দেখাই ও ভয় পাবে, কিন্তু একটা মানুষ কি করবে? সে তো অ্যানালাইসিস করবে যে আসলে কি সিচুয়েশনটাকে আমি থ্রেটেন ফিল করবো, এই মানুষটাকে আসলে আমাকে কোনো ক্ষতি করতে চাইছে, বা ওভারঅল সিচুয়েশনটা তো একটা মানুষ অবজার্ভ করবে। মানুষ তো পশু পাখি থেকে এ কারণেই আলাদা যে তার থিঙ্কিং এবিলিটি আছে, তার নিজের ইমোশনের উপরে তার কন্ট্রোল আছে। না হলে পশু পাখি থেকে মানুষ তো কোনো দিক থেকে আলাদা ছিল না। তার চিন্তা করার শক্তি, তার বিবেক বুদ্ধি, এগুলোই তো তাকে ইউনিক করছে, তার শিক্ষা জ্ঞান। এবং সেগুলো দিয়ে যদি আমি আমার ইমোশনটাকে নিয়ন্ত্রণ না করি, আমি যদি শুধু এই দোহাই দিই আমিও তো মানুষ, আমারও তো অনুভূতি থাকবে, এটা কমপ্লিটলি একটা অজুহাত।